আমি uddipan টেলিভিশন চ্যানেলের সম্বন্ধে শুনেছি, এর নামই বলে দেয় যে একটা বিশেষ মূল্যবোধ রয়েছে এই টিভি চ্যানেলের, এবং সে মূল্যবোধ হলো সুস্থ জীবন চর্চা করা, দেশপ্রেমের ভিত্তিতে নাগরিকদেরকে মানুষ করা, তাদেরকে উদ্বুদ্ধ করা। তারা উদ্দীপিত করার জন্যই কর্মসূচি হাতে নিয়েছে। বিভিন্ন কর্মসূচির মাধ্যমে বিভিন্ন ঘটনা কিংবা বিষয়কে সামনে নিয়ে এসে আলোচনায় এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে তারা এই কাজটা করছে। Uddipan যে চ্যানেল, সেই চ্যানেলের এই মহতি প্রয়াসকে আমি অভিনন্দন জানাই এবং আমি আশা করব যে তারা আমাদের দেশের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য, উন্নতির জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য যে ব্রত তারা নিয়েছে সেই ব্রত তারা সফল হবে এবং তাদেরকে দেশপ্রেমিক যারা আছেন সবাই তাদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।